আগস্ট Sheikh hasina সরকার পতনের পর শেখ হাসিনাকে যখন সসম্মানে বাংলাদেশ আর্মি ইন্ডিয়া প্রেরণ করেছেন, অনেকেই বলেছিলেন Sheikh hasina পালিয়ে গিয়েছে। আমার কথা হচ্ছে, Sheikh hasina যদি পালিয়েই যেত তাহলে শেখ হাসিনাকে এত সসম্মানে বাংলাদেশ আর্মি কেন ইন্ডিয়া পৌঁছে দিয়েছে? আর বিগত কিছুদিনের বিভিন্ন অডিও এবং এই 8 মাসের বিভিন্ন ধরনের অডিও শুনে বোঝাই যাচ্ছে Sheikh hasina কেন যেতে বাধ্য হয়েছে। গতকালকেও কিন্তু আমরা শেখ হাসিনার 8 মিনিটের একটি অডিও শুনতে পেয়েছি। সেখানেও Sheikh hasina বলছে যে আমি আসছি, সকল কিছুর বিচার করা হবে। শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে মেরে ফেলার পায়তারা করা হয়েছিল, কিন্তু বারবার Sheikh hasina বেঁচে গিয়েছে এবং 5ই আগস্টও Sheikh hasina বেঁচে গিয়েছে। কেন বেঁচে গিয়েছে, আল্লাহ কেন বাঁচিয়ে রেখেছে, সেটাও কিন্তু চিন্তার বিষয়। কারণ Sheikh hasina কিন্তু মরে যেতে পারত 5ই আগস্ট, যেভাবে প্ল্যান করা হয়েছিল, কিন্তু Sheikh hasina তার জীবন বাঁচিয়ে রেখে ইন্ডিয়া চলে গিয়েছে এবং আর্মি সেফটি দিয়ে ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে। বাংলাদেশে আরও অনেক কিছু করার বাকি আছে শেখ হাসিনাকে, সেই কারণেই আল্লাহ Sheikh হাসিনাকে বাঁচিয়ে রেখেছে। এতবার হত্যা করার চেষ্টা করা হয়েছে শেখ হাসিনাকে, তবুও তারা মারতে পারেনি। তাই বলাই চলে Sheikh hasina বাংলাদেশে ফিরে আসবে। যত অপকর্ম হয়েছে বাংলাদেশের মধ্যে, সকল অপকর্মের বিচার করা হবে। গতকালকে যারা শেখ হাসিনার সাথে ভিডিও কনফারেন্সে কথা বলেছে, যাদের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে, যাদের ফ্যামিলির অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হত্যা করা হয়েছে, তাদের সাথে Sheikh hasina কথা বলেছেন এবং তিনি বলেছেন, আমি আসছি, সকল কিছুর বিচার হবে। একজন দূরদর্শী নেত্রীর এইরকমই হওয়া চাই। কর্মীদেরকে ভরসা দিতে হবে, কর্মীদের সাথে কথা বলতে হবে, তৃণমূলের সাথে মিশে যেতে হবে। Sheikh hasina যেভাবে তৃণমূলকে এখন আগলিয়ে রেখেছে, এইরকম যদি আওয়ামী লীগের সকল নেতাকর্মী হতো, তাহলে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের এই দুর্দশা হতো না। বাংলাদেশ আওয়ামী লীগের যেসব জেলার নেতাদেরকে Sheikh hasina দায়িত্ব দিয়েছিলেন, ওই জেলার তারা কি করেছে, তাদের বলয় সৃষ্টি করার জন্য সকল জায়গায় তাদের আত্মীয় স্বজন, নাতি পুতি, ভাই ব্রাদার, দুলাভাই, চাচা, মামা, খালু সকলকে সকল জায়গায় বসিয়ে দিয়েছে। একটা পক্ষকে সম্পূর্ণরূপে ডিস্ট্রয় করে দিয়েছে আওয়ামী লীগের, যারা দুঃসময়ে থাকবে আওয়ামী লীগের। আজকে কিন্তু ওই সকল নেতাদের নাতিপুতিরা কিন্তু রাস্তাঘাটে নাই, ওই সকল নেতাদের আত্মীয় স্বজন রাস্তাঘাটে নেই, তারা টাকা কামায় পালিয়ে গিয়েছে। যাদেরকে দমন নিপীড়ন করেছিল, যাদেরকে কোণঠাসা করে রেখেছিল, তারাই কিন্তু এখন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, রাজপথে নামছে, জেল জুলুমের শিকার হচ্ছে। নেত্রী, ওনার দোষ দিয়েও কি করা যাবে? উনি 64 জেলায় তো আর চষে বেড়াতে পারে না। দায়িত্ব যাদেরকে দিয়েছে তারা ঠিকমতো দায়িত্ব পালন করেনি। তাই নেত্রীর এখনও ভরসা আছে, তিনি দেশে ফিরে আসবেন এবং যেসব অপকর্ম হয়েছে সকল কিছু বিচার করতে পারবেন এবং পুলিশ হত্যারও বিচার হবে। এটা কিন্তু সত্য। তা না হলে আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখতেন না। যেসব কাজ অর্ধেক রেখে গিয়েছিলেন, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখে দেশে ফিরিয়ে এনে সেসব কাজ পূর্ণতারূপ হবে। এটা কিন্তু আপনারা আশা রাখতেই পারেন। তা না হলে এত রিস্কের মাধ্যমে, এত রিস্কে থাকার পর ওনার লাইফ, উনি এভাবে ইন্ডিয়া যেতে পারেন না। এটা কিন্তু বাস্তবতা। যতই কিছু বলেন না কেন, পৃথিবীর মধ্যে এরকম অনেক রাষ্ট্রনেতা মারা গিয়েছে, বাংলাদেশেও প্রেক্ষাপটে এরকম অনেক অবস্থা হয়েছে। জিয়া রহমানকে মেরে ফেলা হয়নি, শেখ মুজিবকে মেরে ফেলা হয়নি? আর শেখ হাসিনা তো 16 বছর ক্ষমতায় ছিল, ওনার প্রতি তো বহির্বিশ্বের অনেক দেশের আক্রোশ ছিল এবং দেশের অনেক জঙ্গি সংগঠনের আক্রোশ ছিল, বিএনপির আক্রোশ ছিল, বড় বড় দেশের আক্রোশ ছিল, আমেরিকা, ইসরায়েল, সকল দেশের। তো ওনাকে মেরে ফেলার প্ল্যান কতটুকু ডেঞ্জারাস রকম ছিল এবার চিন্তা করেন। আমরা বলতেছি পালিয়ে গিয়েছে। আমাদের ইসলামও বলে জীবন বাঁচানো ফরজ, তো উনি ফরজ কাজ করেছে। বেঁচে আছে বিধায় আজকে আওয়ামী লীগ টিকে আছে, বেঁচে আছে বিধায় বাংলাদেশের মানুষ এখনও আশা দেখতে পারছে যে তাদের ফ্যামিলির সাথে যে অন্যায় হয়েছে, পুলিশদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, বাংলাদেশে যে ষড়যন্ত্র হয়েছে, সেগুলোর বিচার একদিন বাংলাদেশের মাটিতে হবে। সেই ভরসায় বাংলাদেশের মানুষ এখনও বসে আছে, শেখ হাসিনার অপেক্ষায় আছে। বাংলাদেশের মধ্যে অনেক এমপি মন্ত্রী কারাপশনের সাথে যুক্ত ছিল, এটা অস্বীকার করা যাবে না। শেখ হাসিনার মন্ত্রী পরিষদে অনেকে ছিল। আমার কথা হচ্ছে, যারা ছিল তাদেরকে শাস্তির আওতায় আনুক, প্রমাণস্বরূপ সকল কিছু করুক, কোনো সমস্যা নেই। কিন্তু নেত্রীর ব্যাংক অ্যাকাউন্ট চেক করে আপনারা কয় টাকা পেয়েছেন? নেত্রী যে কারাপশনের সাথে যুক্ত ছিল, কোনো প্রমাণ পেয়েছেন? প্রমাণ পাননি। কিন্তু তার উপর দোষারোপ চাপাচ্ছেন কেন? কারণ তিনি দেশের প্রধানমন্ত্রী ছিল, সে কারণে সকল দোষারোপ ওনার গায়ের উপর যায়। তাই নেত্রী অনেক আগে থেকেই বলতেছে, আমি বাংলাদেশে আসবো, শীঘ্রই আসছি। অনেকে বলতেছেন কখন আসবেন, অতিষ্ঠ হয়ে গিয়েছেন। নেত্রী যখন বলেছে, শেখ হাসিনা যখন বলেছে বাংলাদেশে আসবে, অবশ্যই আসবে, সকল কিছুর বিচার হবে। এটা 100% উনি যদি বেঁচে থাকে। সেজন্য আল্লাহ ওনাকে বাঁচিয়ে রেখেছেন। উনি এই কথা সবসময় বলে, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, এই সকলের বিচার একদিন যাতে আমি বাংলাদেশে এসে করতে পারি। আমরা হতাশ হব না, কারণ নেত্রী হতাশ না। আমরা হতাশ হয়ে গেলে তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ জাগ্রত থাকবে কি করে? বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি সংগঠন, বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা সবসময় জাগ্রত থাকে, ওদেরকে দমানো সম্ভব না। একজনকে দমালে 10 জন সৃষ্টি হবে, 10 জনকে দমালে 100 জনের সৃষ্টি হবে, 100 জনকে দমালে 1 লাখ সৃষ্টি হবে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের ভিত। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের সাথে এই মাটির টান আছে। বাংলাদেশ আওয়ামী লীগ স্বাধীনতার সপক্ষের শক্তি। কয়েকটা কুলাঙ্গারের কারণে, কয়েকটা চাঁদাবাজ, চোর, বাটপার, টাকা লুটপাটকারীর কারণে একটা সংগঠন ধ্বংস হতে পারে না, একটা সংগঠন নষ্ট হতে পারে না। এই সংগঠনের সাথে সকলের ভালোবাসা জড়িত, এই সংগঠনের সাথে বাংলাদেশের সাথে সম্পৃক্ততা আছে, বাংলাদেশ সৃষ্টির সাথে এই সংগঠন জড়িত। তাই এই সংগঠনটাকে কেউ ছোট করেও দেখবেন না, এই সংগঠনটা বাংলাদেশ থেকে হারিয়েও যাবে না। বাংলাদেশ যতদিন থাকবে এই সংগঠনটাও থাকবে। আর Sheikh hasina যতদিন বেঁচে আছে আপনারা ভরসা রাখতেই পারেন, Sheikh hasina বাংলাদেশে ফিরে আসছে, এটা 100%। এবং এই সকল অপকর্মের বিচার হবে। যাদের সাথে অন্যায় করা হয়েছে, যাদের ফ্যামিলির লোককে মারা হয়েছে, ঘর বাড়ি ছাড়া করেছে, তাদেরও 100% বিচার হবে। আপনারা যদি এই জিনিসটা বিশ্বাস করেন, যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছেন তারা সকলেই এক বাক্যে এখানে কমেন্ট করবেন এবং জয় বাংলা বলবেন। আর যারা গালি দিচ্ছেন তারা অন্য প্ল্যাটফর্মে গিয়ে গালি দেন, আমার লাইভ দেখার দরকার নেই। যাদের ভালো লাগছে তারা আমার লাইভ দেখেন। আর আমি সকলের কমেন্ট পড়তেছি এবং কমেন্টের উত্তরও দিচ্ছি। সত্যের জয় হবে একদিন বলছে, আসবে বলছে, আসবেই শেখের বেটি। ধন্যবাদ। তুর্কি ইসলামিক মুভি এবং সিরিজ, দাদা তুমি কন্টে, তোমাকে খুঁজতেছি। দাদা কেন আমাকে খুঁজতেছ? আমি বাংলাদেশের ভিতরেই আছি, পৃথিবীর ভিতরেই আছি, আমি কোথাও না পালিয়ে যাইনি ভাই। ওয়াই সিরান লিখছেন জারস্তরা, ভাই গালি দিচ্ছেন কেন? আমি আমার কথা বলতেছি আমার প্ল্যাটফর্মে এসে, আপনি আমার প্ল্যাটফর্মে এসে গালি দেওয়ার কে? এমডি ইসমাইল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ধন্যবাদ। মনস্টার মনিন, আপনি কি নাস্তিক? ভাই আমার নাস্তিকের কি দেখছেন? আমি তো এখানে ইসলাম নিয়ে কোনো কথা বলিনি, ইসলাম বিরোধী কথা বলি না, আমি আমার কথা বলতে আসছি। এখানে নাস্তিক আস্তিকের কি আছে? এমডি তাজ, তোমার বাসা কই? আমার বাসা হচ্ছে কোথায় বলতাম, মাটির উপরে আমার বাসা, আপনার বাসার পাশেই। শফিকুর, তোকে ফাটাবে। কে ফাটাবে রে ভাই? এমডি রিয়াদ হোসেন হৃদয়, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ধন্যবাদ। ব্ল্যাক বেঙ্গল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ধন্যবাদ। আবদুল্লাহ, জয় বাংলা সাহিব বঙ্গবন্ধু। এখানে যারা আমাকে গালি দিচ্ছেন তাদেরকে খুব বিনয়ের সহকারে রিকোয়েস্ট করতেছি, আপনারা আমার লাইভ থেকে চলে যান। আমার লাইভে এসে লাইভও শুনতেছেন, আবার গালিও দিচ্ছেন, দরকার কি? আমার লাইভ ভালো না লাগলে চলে যান। আমি আমার প্ল্যাটফর্মে এসে আমি আমার কথা বলতেছি, আপনারা আপনাদের প্ল্যাটফর্মে গিয়ে কথা বলেন। জনগণ যদি ভালো লাগে শুনবে, গালি দেওয়ার কে আছে? আমি তো এখানে কাউকে গালি দিচ্ছি না। যারা অপকর্ম করেছে তাদের সাজা হোক সেটাও বলেছি। একটা সংগঠন ভালো খারাপ মিলেই সংগঠন, যারা খারাপ তাদের বিচার হোক সেটাও বলেছি। এখন আমি একটা সংগঠনের হয়ে কথা বলা দরকার। বাংলাদেশের সকলের রাজনীতি করার অধিকার আছে। একজন খারাপ কাজ করেছে সেই কারণে একটা সংগঠনের কেউ রাজনীতি করতে পারবে না, এটাও ঠিক না। প্রত্যেক রাজনৈতিক বিশ্লেষক যারা আছে বিভিন্ন মিডিয়াতে সেম কথাই বলে, বিএনপিও কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না, কিন্তু আওয়ামী লীগের ফ্রেশ লোকদেরকে রাজনীতি করতে আসতে বলতেছে, সেটাও আমরা বলতেছি। তো আপনারা এখানে না বুঝে কথা না শুনে গালাগালি করতেছেন কেন আমি বুঝতেছি না। আপনারা এখান থেকে চলে যান, আর যদি বেশি গালাগালি করেন আমি একেবারে আপনাদেরকে এখান থেকে ব্যান করে দিব।
ভাই পুলিশ আছে, সাংবাদিক আছে, কোথায় আছে ভাই? এমডি রাফি আহমেদ, মেন্টাল ঠিক হয়ে যা। কি ঠিক হইতাম রে ভাই? আমাকে কোন দিক দিয়ে মেন্টাল মনে হচ্ছে তোমার? সত্য কথা বললে গায়ে লাগে? তোমরা তোমাদের মত প্রকাশ করো, গালাগালি না করে। আমি তোমাদের কথা উত্তর দিচ্ছি। কোশ্চেন করো কোনো বিষয়ে, তোমরা এখানে শুধু কমেন্টে এসে গালাগালি করলে তো হবে না। কোশ্চেন করো না, কোশ্চেন করলে না উত্তর পাবা। শুধু শুধু গালাগালি করে লাভ কি? আর একজন লিখতেছে রাজাকার, কাকে রাজাকার লিখতেছেন? এখানে তো হ্যাঁ ঠিক আছে, অনেকে রাজাকার আছে। লাভ বয় লিখতেছে পাগল ভাই, ধন্যবাদ ভাই। ব্ল্যাক বেঙ্গল লিখছে বঙ্গবন্ধু মরে নাই, আমি মরি নেই। ভাই কমেন্ট কি করতেছো নিজেও জানো না। তামজিদ অফিসিয়াল বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম তামজিদ ব্রো, কেমন আছো? রাফায়েল চৌধুরী ভাই আপনি কে? আমি একজন মানুষ ভাই, আমি এলিয়ান না। কথা যখন বলতেছি মানুষের মতো আমি মানুষই হব। আপনি কে রাফায়েল চৌধুরী? আপনি কি বট? জিম ব্ল্যাক পিঙ্ক, আপনার জিএফ আছে? কেন এই লাইভের মধ্যে আমার জিএফ এর কথা জিজ্ঞেস করতেছেন কেন? সিফাত কম্পিউটার পাগল, ধন্যবাদ আমাকে পাগল বলার জন্য। সিক্স, আর কি কি করলে রাজনীতি করার অধিকার থাকে না, কি কি করে নাই? ভাই বাংলাদেশে কোন রাজনৈতিক দল ভালো কাজ করেছে আমাকে দেখান না। যে রাজনৈতিক দলই ক্ষমতায় এসেছে সকলে ফেসিস্ট আচরণ করেছে, সকলে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চেয়েছে। ঠিকই তো সকলে রাজনীতি করেছে, করে নাই? করেছে তো। জামাত ইসলামী 1971 সালে এত বর্বরতা কাজ করেও বাংলাদেশে রাজনীতি করে না এত বছর? আওয়ামী লীগের সাথে জোট করে নাই? আওয়ামী লীগও তো জামাতের সাথে জোট করেছে, তখন এগুলো মনে রেখেছে? বিএনপির সাথে জোট করে ক্ষমতায় আসে না, এসেছে তো। বাংলাদেশের আসলে রাজনীতি কোনো দলেরই চরিত্র নাই। হুদায় এসব পেঁচাল বাড়ি লাভ নাই, ওরে নিষিদ্ধ এরে নিষিদ্ধ, এগুলো হচ্ছে ফাও পেঁচাল। বাংলাদেশে ঘুরে ফিরে বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে, বিএনপিও থাকবে, হয়তোবা ক্ষমতার পট পরিবর্তন হবে। গালাগালি ফালাফালি করে লাভ নাই, বাস্তবতা এটাই। আশিক আশিক লিখেছে আপনি তো হাসু আফার সাহাবি। ভাই আপনি কোন আফার সাহাবি? আমি হাসু আফার বুঝলাম, আপনি কোন আফার সাহাবি? হ্যাঁ, এমডি সেলিম লিখেছে হাসিনার কথা শুনলে রাজাকারের বাচ্চাদের গা জ্বলে। এমডি সেলিম শেখ ফ্রম গোপালগঞ্জ কাটালিপাড়া। ধন্যবাদ সেলিম ভাই। এমডি এফ জে সিফাত কম্পিউটার লিখেছে পাগল, ধন্যবাদ ভাই আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট করার জন্য। রেড স্টর্ম লিখেছেন ভাই কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? এমডিতে আছে ভাই ভালো হয়ে যান ভাই, আমি সম্পূর্ণরূপে ভালো আছি, আপনারা আরও ভালো হলে ভালো হতো। আমি তো খারাপ নেই, আমি কোনো খারাপ কাজের সাথে লিপ্তও নেই। আপনাদের গা কেন জ্বলে আমি বুঝি না, সত্য কথা বললে গা জ্বলবে কেন? আমি তো এখানে কিছু ভুল বলিনি। রাফেল চৌধুরী, আমি বট না ভাই, আর রবটও কিন্তু মানুষের মতো কথা বলে, বাট তারা কিন্তু মানুষ না। তো বা আপনি যদি বট না হন তাহলে আপনি আমাকে জিজ্ঞেস করতেছেন আপনি কি মানুষ?
বটরাই তো এই ধরনের কোশ্চেন করতে পারে। আমি মানুষ যে আপনি দেখতে পারতেছেন না। এমডি তাজ, সময়টা ভালো। কিসের সময় ভালো ভাই? সিফাত কম্পিউটার, আপনি কে? আমি ভাই মানুষ। আপনি কে? আপনি কি বট? এমডি মুবিন হাওলাদার ভাইয়া কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? মনস্টার মনির রেখেছেন হজরত শেখ হাসিনা। মাজারুল ইসলাম শর্ট ভিডিও সাত লিখেছেন, হাই হাই, কেমন আছেন bro? Super chat man only, জয় ভারত, ধন্যবাদ। গুড জব, ধন্যবাদ। HM Tamjidul official লিখেছেন, ভাইয়া আমি ভালো আছি, ধন্যবাদ ভাইয়া ভালো থাকার জন্য। হ্যান্ড টিউব চ্যানেল লিখেছে, ভাই হামকো কাজাল লেনা, ধন্যবাদ। সাব্বির হাসান, আপনার নাম কি? আমার নাম হচ্ছে ভাইয়া ইমন, আপনার নাম তো সাব্বির হাসান। মাজারুল ইসলাম, ফালাক অ্যাঞ্জেল লিখেছেন, এইসব দুর্নীতিবাজদের লাইভে আমরা না থাকি তাহলে হয়, কেন আপনারা এই লাইভে আসেন, লাইভ দেখেন, অযথা এদেরকে প্রমোট করতেছেন। এই তো সেটাই তো আমি কথা হচ্ছে, আমাদের লাইভ দেখারও দরকার নাই, আমাদের লাইভ প্রমোটও করা দরকার নাই, গালাগালিও করা দরকার নাই, ইগনোর করলেই তো হয়ে যায়। হুদে লাইভও দেখবেন, বুঝবেন না গামাতা আসি গালাগালি করবেন। আপনার মতো ট্যালেন্টেড পার্সনই তো বাংলাদেশের ভবিষ্যৎ। চলে যান, চলে যান ফালাক অ্যাঞ্জেল আমার লাইভ থেকে। মাজারুল ইসলাম, হ্যান্ড টিউব চ্যানেল, বড় ভাই বেসিক কথা। রাম কি সেনা, কেমন আছেন ভাই? এই তো আছি মোটামুটি ভালো, তেমন ভালো না, গত দুদিন ধরে একটু অসুস্থ। আপনি কেমন আছেন রাম কিষানা? সিফাত কম্পিউটার, আমি বট। এই তো সেজন্যই তো আপনি এই ধরনের কোশ্চেন করছেন, বট বট সেজন্যই। এমডি শাহিন, কাসে কি কাশেম খেলবো বট, দারুণ কমেন্ট ভাই। কিরে CMFF লিখেছে, কিরে হাসিনা এখন কি আছে নাকি মরে গেছে? ভাই এটা আপনি শেখ হাসিনাকে জিজ্ঞেস করেন, আপনি আমাকে জিজ্ঞেস করে তো লাভ নাই। SM Sami, ইন্ডিয়ার আগে কোনো দোষ ছিল না, বাংলাতে এসে থেকে হাসু হাসিনা ইন্ডিয়াতে গিয়েছে বলে ইন্ডিয়া দোষ হয়েছে, তাছাড়া ইন্ডিয়া অনেক ভালো দেশ। হুমায়রা অফিসিয়াল লিখেছেন, ভাই আপনি কি এখন ইনকাম করতে পারছেন? ভাই আমার এই ইনকামের চিন্তা করে লাভ নেই, এখন আপনি কি করতে পারছেন সেটা চিন্তা করেন। আপনি চিন্তা করলেই ভালো, আমার চিন্তা করে তো লাভ নেই, আমার চিন্তা আমাকে করতে দেন। মাইনক্রাফট শর্ট, আপনি কি কাকু? কাকু আমাকে, আমি কাকু ভাই, কোনটা মনে হয়? নাকি মজা ছলে লিখছেন কাকু? রাম কিসেনা ইন্ডিয়া থেকে বলছি, ধন্যবাদ ইন্ডিয়া থেকে দেখার জন্য। সাব্বির হাসান, আপনি কি আওয়ামী লীগ? আমি আওয়ামী লীগ বিএনপি সেটা বড় বিষয় না, আমি কি বিষয়ে কথা বলছি কি বলছি সেটা হচ্ছে বড় বিষয়। আপনার পক্ষে গেলে হয়তো আওয়ামী লীগ মনে হবে, আপনার বিপক্ষে গেলে হয়তো বিএনপি মনে হবে, এরকম মনে হবে, যে যেটাই নেন। দীপিকা দাস, হ্যালো ভাই আমি শান্ত, ধন্যবাদ দীপিকা দাস কমেন্ট করার জন্য। MDFG লিখেছে আমি pro, okay pro. Hand tube channel, vital আপনে বয়ফ্রেন্ড আপনি চালাকে বারে মে, বুঝতে পারতেছি না ভাই আপনার কমেন্টটা। সেলিম মিয়া লিখছে, ইনশাল্লাহ আমরা আছি, ছিলাম এবং থাকবো। 1971 মানে আওয়ামী লীগ আর আমরা বঙ্গবন্ধু সৈনিক। ধন্যবাদ ভাই সুন্দর কমেন্ট করার জন্য। মাইনক্রাফট শট লিখেছেন, আপনি কে কাকু? আমি আপনার চাচা। আপনি তো বলেই দিয়েছেন আমি আপনার কাকু, আর জিজ্ঞেস করেন কেন? আর এস রিজন সরকার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রিজন সরকার ভাই। নাহিদ, what is this man? Ready storm লিখেছেন, bro just chill because all joke you. ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। এমডি মেহেদি ভাই, আপনি কি চাঁদের দেশ থেকে লাইভ করছেন? না ভাই, আমি চাঁদের দেশ থেকে লাইভ করছি না, আমি পৃথিবী থেকে লাইভ করছি। আতিক রুহেল লিখেছেন, এমন নেত্রী যে কিনা স্বামী রেখে হিন্দু বেটার সাথে পরকীয়া করতো। ভাই, এত সুন্দর কমেন্ট কি করে করেন আপনি? সিয়াম আশা, একটা কথা বলি, হাসিনা আসলে তুই কি কোনো কাজ পাবি নাকি কিছু পাবি? ভাই, হাসিনা আসলে না আসলে সেটা বড় বিষয় না, আমি আমার যেটা বলা সেটা বলছি। আমার কাজ পাওয়া না পাওয়া নিয়ে আপনার এত টেনশন কেন ভাই? আপনি কাজ পাচ্ছেন কি না, কি করছেন সেটা নিয়ে টেনশন করেন, আপনি অন্যকে নিয়ে টেনশন করার দরকার নাই তো, নিজের চরকায় তেল দেন। নিশান লিখেছেন, হ্যালো, কেমন আছেন? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি সেলিম লিখেছেন, রাজাকারদের বাংলাদেশের জন্য আর জনতাকে একটু জানাইতে বলবেন। সেলিম মিয়া লিখেছেন, we are to believe 1971। ধন্যবাদ। এমডি আবু জাফর নিজে, আপনার নাম কি? আমার নাম হচ্ছে ইমন। নাহিদ, you are right man, ধন্যবাদ। নাহিদ ব্রো ক্রিয়েটিভ মিডিয়া, ভালোবাসা রইল প্রিয় ভাই, ধন্যবাদ। এফ জে লিখেছেন, কি বলতেছিলেন বলেন না তো? কই বললাম তো, প্রথমে তো লাইভ শেষ করে ফেলছি। এমডি আবু জাফর নিজামি, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশে ভাইয়া। মাইনক্রাফট শট, thank you ভাই। আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে ভাইয়া চট্টগ্রাম। রসি মাঝি, ভাইয়া এত প্যাসিভ অ্যাগ্রেসিভ হইতেছেন কেন? কই এত অ্যাগ্রেসিভ হইলাম, একটু মজার ছলে অ্যাগ্রেসিভ হই আর কি, আবার হাসতেছি দেখেন না। ফানি ক্রিয়েশন, তোমাকে আজকে তুলে নেওয়া হবে, চিন্তা করিও না। ভাই, আমাকে তুলে নেওয়ার কিছু নাই, কথা বুঝেন নাই? আপনাকে কে তুলে নেয় সেটা চিন্তা করেন, আপনার চরকায় আপনি তেল দেন। ক্রিয়েটিভ মিডিয়া, সবাই সবার পাশে যুক্ত হই, ধন্যবাদ ভাইয়া। মিস সোনালি, কি গো কেমন আছো? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? সেলিম মিয়া, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ধন্যবাদ। সিফাত কম্পিউটার, ভাই আপনি সত্যি কথা বলেন, আপনি কি আওয়ামী লীগ? কিছু করব না, খালি আপনি কথা বলতেছেন, কোনো সময় বক বক করেন। আলপনা আক্তার ভাই, মনিরা খাতুন, ডাক্তার সাহেব, দাউদের কি মলম? নাহিদ বলবীর চির উন্নত মমসী, ধন্যবাদ। সবার জন্মের জন্য রইল মন থেকে ভালোবাসা, ধন্যবাদ। S M Sami, I am from Palestine, ধন্যবাদ দেখার জন্য। মোন্তাকিম ওয়ারিয়র ভাই কেমন আছেন? এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? মিস সোনালি, জয় বাংলা, লুঙ্গি সামলা। আনিন লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সিফাত কম্পিউটার, আপনার বাসা গোপালগঞ্জ? জি জি, আমার বাসা গোপালগঞ্জ। সুকমানি বারবার কথা দিয়েও হাসিনা আসে না, আসবে ইনশাল্লাহ আসবে। নাহিদ লিখেছেন, "Yes, you are greatest of all time." ধন্যবাদ নাহিদ ব্রো। SRB gaming লিখেছেন, খাবার খেয়েছেন? এই তো ব্রো, খাবার খেয়েছি, আপনি খেয়েছেন? আপনার নাম কি? রিয়াদ। আমার নাম হচ্ছে ইমন। যারা যারা আমার লাইভটি দেখছেন, এখন বিদায় নিয়ে নিব। যাদের যাদের কমেন্ট পড়তে পারি নাই, সরি, ইনশাল্লাহ আরেকদিন পড়বো। সকলেই লাইক করে দিবেন, যারা মুজিব আদর্শের সৈনিক আছেন এবং মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছেন, সকলে লাইক করে দিবেন। এবং লাইভ শেষ হওয়ার পরে আমি প্রথম 7 মিনিট গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছি, সেগুলো শুনবেন। পরবর্তীতে আলোচনা শেষ করে সকলের কমেন্ট পড়েছি। সকলকে আবার আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবসময় আমাকে সাপোর্ট করবেন। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। SRB gaming ভাই, আপনি কি ফ্রি ফায়ার খেলেন? না ভাই, আমি ফ্রি ফায়ার আরও 4-5 বছর আগে খেলেছি, এখন আর ফ্রি ফায়ার খেলি না, জাস্ট কিছুদিনের জন্য খেলেছিলাম। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। গালাগালি যারা করছেন তাদেরকে ধন্যবাদ। সকলে লাইক করে দিবেন, আর যারা আমাকে ভালোবাসেন তাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ সকলকে।